আশ্চর্যের বিষয় হলো, বিশাল এই যন্ত্রে কিছু তৈরি করা হয় না, বরং আস্ত এক শহরের সমান বিশাল অদ্ভুত ও রহস্যময় যন্ত্র লুকানো আছে পৃথিবীর নিচে। আশ্চর্যের বিষয় হলো, বিশাল এই যন্ত্রে কিছু তৈরি করা হয় না, বরং ভেঙে ফেলা হয়। সুইজারল্যান্ড আর ফ্রান্সের সীমান্তে তৈরি অদ্ভুত ও রহস্যময় যন্ত্রটির নাম লার্জ হ্যাড্রন কোলাইডার। কি ভাঙা হয় এই যন্ত্রে? কেন এটি এত বিশাল? বিশ্ব কি বিলীন হওয়ার ঝুঁকিতে? ইমরান মাহমুদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মানব ইতিহাসের সবচেয়ে বড় যন্ত্র, যা কিনা আস্ত একটি শহরের সমান বড়। অথচ এই যন্ত্রে কোনো কিছু তৈরি করা হয় না, বরং ধ্বংস করা হয়। বিস্ময়কর এই যন্ত্রটির নাম লার্জ হ্যাড্রন কলাইডার বা সংক্ষেপে LHC। বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে একে বলা হয়েছে মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষাগার। প্রশ্ন হচ্ছে, কি ধ্বংস করা হয় এই যন্ত্রে? কেনই বা এটি এত বিশাল? LHC রয়েছে সুইজারল্যান্ড এবং ফ্রান্সের সীমানায় জেনেভার কাছে। এটি মাটি থেকে প্রায় 100 মিটার নিচে স্থাপন করা হয়েছে। যন্ত্রটি নির্মাণ করেছে ইউরোপীয় পারমাণবিক গবেষণা সংস্থা CERN। ব্রিটানিকাতে প্রকাশিত তথ্য অনুযায়ী এই বিশাল যন্ত্র তৈরি করতে সময় লেগেছে 1998 থেকে 2008 সাল, অর্থাৎ 10 বছর। আর এতে যুক্ত ছিল 100টিরও বেশি দেশ ও হাজারো বিজ্ঞানী, প্রকৌশলী আর গবেষক। LHC-কে পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্র বলা হয় কারণ এটি একটি বিশাল বৃত্তাকার টানেল, যার দৈর্ঘ্য প্রায় 27 কিলোমিটার। এর ভেতরে এমন পাইপলাইন আছে যেখানে পরমাণুর ভেতরে থাকা ছোট্ট কণা যেমন প্রোটন বা ইলেকট্রন অবিশ্বাস্য গতিতে ঘোরানো হয় আর একটির সাথে আরেকটির সংঘর্ষ ঘটানো হয়।